শালা এমন একটা দেশ বানাইছি যার সেনাপ্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না। ওয়াকারকে পদত্যাগ করতে হবে, সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, গুম খুনের কুশীলব সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে। চান্দের যেমন নিজের আলো নাই, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর থেকে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়ভার গ্রহণ করে বিগত 14 মাসে তিনি ব্যাপক ব্যর্থতার দ্বার প্রান্তে পৌঁছেছেন। বিগত কয়েক সপ্তাহ যাবৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসায়িক খাতগুলো ও বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্রকে লক্ষ্য করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এমনকি সেনাবাহিনীর ভেতর থেকে যখন 15 জন জেনারেলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়, ঠিক তারপর থেকে দেশ এক বিশৃঙ্খলার ভেতরে পড়ে গেছে। জানা যায় যে এর সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত হতে পারে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, কেননা সেনাবাহিনীর এই বিচার রায়কে স্থগিত করতেই তিনি এই ইস্যুটাকে সামনে নিয়ে আসেন বা এটা আওয়ামী লীগের দ্বারাই নিয়ন্ত্রণ হচ্ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারের পদত্যাগ চেয়ে এখন নতুন করে রিট জারি করা হয়েছে। আসুন, সর্বশেষ সেনাপ্রধান ওয়াকারের 12টা বেজে যাবে এই মাসের মধ্যেই, বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শালা এমন একটা দেশ বানাইছি যার সেনাপ্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না। ওয়াকারকে পদত্যাগ করতে হবে, সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, গুম খুনের কুশীলব সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে। চান্দের যেমন নিজের আলো নাই, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার। এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না। এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। আমারে যারা বলতেন আমি আর্মি চিফের পিছের লাইগা দেশের ক্ষতি করতেছি, তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো। ওয়াকার 5ই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে। ওয়াকারের মিশন না, মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোনজামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া তো। সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? সবচেয়ে বড় কথা, বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে? নেয় নাই। এই ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে।
আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে, তারপরে আঙ্গুল উঁচায় হুমকি দিছে, কেউ না, আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে। আমার বিরুদ্ধে চলে গেছে সবাই, আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গপাঙ্গরা। আমি কারো নাম বললাম না, আপনারা চেনেন সবাইকে। ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি? আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম, গনি মিয়ার গল্প, আমার বয়সী সবাই জানেন। গল্পটার শুরুটা এরকম ছিল, গনি মিয়া একজন গরিব চাষি, তার নিজের জমি নাই, সে অন্যের জমি চাষ করে, এরকম আর কি। ওয়াকারের নিজস্ব মিশন নাই, ওয়াকার মিয়া একজন গরিব চাষি, তার নিজের মিশন নাই, অন্যের মিশন নিয়ে কাজ করে। চাঁদের যেমন নিজের আলো নাই, সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার, এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না, এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন কি? ইন্ডিয়ান মিশন একটাই, আওয়ামী লীগকে ফিরায় আনা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া। বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াকার আর ইন্ডিয়া, সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, যদিও আওয়ামী লীগ অংশ নেবে, কিন্তু আওয়ামী লীগ তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না। তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া? সেটার আবার আর একটা তরিকা আছে। ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভ গুলো বজায় না থাকে। কি কি সেই ন্যারেটিভ? মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে, জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে, ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে। ঠিক এই কাজই করতেছে বিএনপি। দেখেন, সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে, ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে, ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে, মুক্তিযুদ্ধের কথা বলতেছে, চেতনার কথা বলতেছে, ৭২-এর সংবিধানের কথা বলতেছে। তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সবকিছু এখন বিএনপি বলতেছে। বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ। ইন্ডিয়া বিএনপিকে সেট করলো সরকারি দল হিসেবে। এখন তো বিরোধী দল লাগবে, এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে। আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিয়েছিল বিরোধী দল হিসেবে। জাতীয় পার্টির নেতা হারামজাদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে। আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে না। হারামজাদা, ওরে বাইরে রাখছেন কেন? হারামজাদাকে এক্ষুনি গ্রেপ্তার করেন। কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে, আগে গ্রেপ্তার করেন। দেখেন ও তো মাখন খাইছে, মাখন খাইছে না, ও মাখনের জিনিসগুলো বের করা যাবে, কি কি মাখন খাইছে, ওই টাকা খাইছে, বাংলাদেশের টাকা খাইছে, ওইগুলো বের করা যাবে। ওকে আগে ঢুকান ভিতরে। বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আওয়ামী লীগকে চায়, একটা বিশুদ্ধ আওয়ামী লীগকে চায়, একটা ভালো আওয়ামী লীগকে চায়। আর এই আওয়ামী লীগ বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া। হ্যাঁ, গুয়ের আবার ভালো মন্দ, গু আমাশার গু হইতে পারে, ডায়রিয়ার গু হইতে পারে, শক্ত গু হইতে পারে, লেটকা গু হইতে পারে, গু গুই। আওয়ামী লীগের আবার ভালো মন্দ কি? আওয়ামী লীগ ভালো হইলেও সেটা গু, খারাপ হইলেও সেটা গু। এই ভালো আওয়ামী লীগে কে কে থাকবে?
আসেন সেটা দেখি। সাবের হোসেন চৌধুরী সভাপতি আর বডি সোহেল হবে সাধারণ সম্পাদক। এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে, এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে, এটাই ভারতের সিদ্ধান্ত। বিএনপি একমত হয়েছে এটাতে। ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে, ওয়াকার এটা ঠিক করে দিবে, সবাইকে ডাকিচ্ছে, হাসনাতদেরকেও ডাকিছিল, সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে। এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে, ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না ঋষি সুনাকের নিয়োগ দেওয়া যে সারা কুক, ওই এইটা ঘুট পাকাচ্ছে বিদেশিদের তরফ থেকে। এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই, এবং সেই জন্যই মাঝে মাঝে সাদা চামড়াগুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে, বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে। নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে, ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি, ইলেকশন মনিটর ঢুকু দিব একেবারে পিছন দিয়া। আর কে কে থাকবে এদের সাথে? শেখ ফজলে নূর তাপস, শিরিন শারমিন চৌধুরী, সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র। টাইম মতো ওয়াকার বের করবে, মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে, ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না, হাগামতাও করে না ও ইন্ডিয়ার কথা ছাড়া। শালা এমন একটা দেশ বানাইছে যার সেনাপ্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না।
Now, coming on to specifically what you asked for Bangladesh, as far as the Bangladesh is concerned, it is too early for to take any decision for us. I am very clear, the present military to military relationship is very strong, and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings.
Waker আবার চালাক আছে, বলে আর্মি ইনস্টিটিউটের ক্ষতি করা যাবে না, কারণ হাইসা নি। হ্যাঁ, যখন প্লট নেওয়া, গাড়ি নেওয়া, কদম বুসি খাওয়ার হাসিনার হোকাচাটা, তখন জেনারেলরা, আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায়, মানে সৈনিকদের পিছে লুকায়। 5ই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল, জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল। জুলাই আগস্টে তো তুমি ছিলা হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে, হাসিনা হোকাচাটার মিশনে ছিলা। 5ই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে, কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা, নিজের বিবেকের কমান্ড শুনিছে ওরা। জেনারেলদের কেনা যায়, সৈনিকদের কেনা যায় না, কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে। তোরা শালা মনে করিস দেশটা উপনিবেশ, তোর কলোনি, আর ওরা মনে করে দেশটা আমার, সেজন্য বিবেকের কথা শোনে। আর তুই যেহেতু মনে করিস কলোনি, সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস। তোর সব কয়টা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস। এরা কৃষক শ্রমিকের সন্তান।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পরিপূর্ণ মার্টিকুলাস প্ল্যান অনুযায়ী আওয়ামী ফ্যাসিবাদীরা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে। বিগত কয়েকদিনে বাংলাদেশের অর্থনৈতিক ক্ষয়ক্ষতি ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে। সর্বশেষ তাদের প্ল্যান কোন কোন স্থাপনাকে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
যাই হোক, মনে অনেক ক্ষোভ কাজ করে মাঝে মাঝে এগুলো দেখলে। এখন ইলেকশনের আগে দেশে কি ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, এটা আমরা বুঝি। বাংলাদেশের রাজনৈতিক চরিত্র এটা যে ক্ষমতায় যাওয়া জরুরি ভাই, দেশের অবস্থা যাই হোক। আজকে আমাদের পুলিশ সদর দপ্তর থেকে যেই বার্তা আমরা পেলাম, ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশে মোট 587টি কেপিআই আছে। কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন, অর্থাৎ সরকারের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেগুলো সরকারি। তো সারা বাংলাদেশে এমন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে 587টি। যেমন ধরেন বিদ্যুৎ কেন্দ্র, খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। তারপর আছে ধরেন কারাগারগুলা, খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। বিটিভি গুরুত্বপূর্ণ স্থাপনা, সচিবালয় গুরুত্বপূর্ণ স্থাপনা, রেল স্টেশন গুরুত্বপূর্ণ স্থাপনা। এরকম গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ 587টি কি পয়েন্ট আছে, কেআইপি আছে, যেটাকে বলা হয়ে থাকে। যে গত 3 দিন সারা বাংলাদেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা বিভিন্ন গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছেন, কেউ রাজনৈতিকভাবে দিচ্ছেন, যেই যে দল ঘেঁষা সেই দলের বিপরীতে দিচ্ছেন, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সারা দেশে আরো অনেক ঘটনা ঘটতে পারে। আর আসন্ন এই ঘটনাগুলো যেন না ঘটে সেজন্য সারা দেশের পুলিশদেরকে গতকালকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর এয়ারপোর্টে আগুন লাগার ঘটনার পরপরই ওই কি পয়েন্টগুলোতে আপনার অতিরিক্ত নিরাপত্তা, টহলদারি, নজরদারি পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে। পাশাপাশি অনেক জায়গায় সিসিটিভি ক্যামেরাকেও রিইনস্টলেশন করা হয়েছে অথবা ইনস্টলেশন করা হয়েছে। আর পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে, দেশে যে কোনো সময় যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এখন এই ঘটনাগুলো আসলে কারা ঘটাবে? বাহিরের কোনো দেশের লোক এসে ঘটাবে না, এগুলো কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মতাদর্শী যারা, অনুসারী যারা, তারাই ঘটাবে। আবার অনেক ক্ষেত্রে টোকাই, ছেঁচড়া, সন্ত্রাসী, দুর্বৃত্ত এদেরকে দিয়ে ঘটানো হবে। কেন ঘটানো হবে? এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে খারাপ বানানোর চেষ্টা করবে, এরপরে এক রাজনৈতিক দল বোঝানোর চেষ্টা করবে ভাই আগেই তো ভালো ছিলাম, আরেক তারা বোঝানোর চেষ্টা করবে যে না এখনই তো ভালো, আগের তারা খারাপ। এই টোটাল খেলায় আপনি দেখেন এই যে কেআইপি গুলোতে হাত দেওয়া কোনো বাংলাদেশের মানুষ যার জন্মের ঠিক আছে তার কি আসলে উচিত হবে? আপনি বলেন, এগুলাতে কার টাকা ব্যবহার হয়েছে? এগুলা কি আওয়ামী লীগের বাপের দিনের টাকা ব্যবহার হয়েছে, না বিএনপির বাপের দিনের, না জামাতের বাপের দিনের, না এনসিপির বাপের দিনের, না ডক্টর ইউনূসের বাপের দিনের? এগুলো আমাদের টাকা। মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, এই যে বিভিন্ন জায়গায় সামরিক স্থাপনা, পুলিশের থানা, এগুলো তো আমাদের টাকায় করা। আর আমরাই নিজেদের দল ক্ষমতায় না থাকলে অথবা অনেক সময় ক্ষমতায় থাকলেও পলিটিক্স, বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য হোক অথবা রানিং দলকে বিপদে ফেলার জন্য হোক, আমরা নিজেরা নিজের হাতে নিজেদের উপার্জিত টাকা পয়সা ব্যবহার করে এই দেশটারে অস্থিতিশীল করার জন্য এই যে প্রচেষ্টা, এই যে প্রয়াস, আসলে অন্তর মানে না ভাই, সিরিয়াসলি।
দেশ কোথায় যাবে? আমার আপনার এই ধরনের অ্যাক্টিভিটিস গুলাতে রাজনীতি করার কারণে যাই করি, কিন্তু দেশের কোনো স্থাপনায়, পাবলিক প্রপার্টি, কোথাও আগুন দেওয়া, কোথাও ভাই ধ্বংস করে বোমা মারা, এগুলো আসলে কি কোনো মানুষের কাজের মধ্যে পড়ে? পুলিশ কি এনাফ? অবশ্যই এনাফ না। দেখেন সারা বাংলাদেশে কয় লাখ পুলিশ আছে ভাই। জুলাই আগস্টে দেখছেন না পুলিশ কিভাবে দৌড়ছে, পালাইছে, পুলিশটা তো মাইরা জুলাই দিছে। আমরা সচেতন হইতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি করব, কথার যুদ্ধ হবে, প্রয়োজনে গালাগালি করেন, কিন্তু কোন সম্পদ, কারো ব্যক্তি জীবন এটা অনিষ্ট করা উচিত না। একজন মুসলিম হন, অমুসলিম হন, এটা উচিত না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।